জয় জয় শ্রী রাধে শ্যাম। সমস্ত ভক্ত চরণে আমার শত শত কোটি কোটি ধন্যবাদ প্রণাম। আর আজকে নিয়ম সভা চোদ্দ দিন, আর আপনারা দর্শন করছেন রাধাকুণ্ড। তার আগে আমরা চলুন একটু পরিক্রমা দিয়ে আসি। তো আমরা পরিক্রমা রোডে চলে আসছি। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক ভক্ত প্রসাদ বিতরণ করছে, আর অনেক মাতারা বাবাজিরা প্রসাদ নিচ্ছেন, প্রসাদ গ্রহণ করছেন। আর পাশে আছে ললিতা কুণ্ডু। আমরা প্রসাদের দর্শন করুন, প্রসাদের দর্শনে দুর্ভোগ কাটে। আর চলুন আমরা একটু পরিক্রমা দিয়ে আসি। আর এইখানে রাধাকৃষ্ণ দর্শন করুন, মন্দিরে চলে আসছি আমরা। জয় জয় শ্রী রাধে শ্যাম। আমরা পরিক্রমা দিতে দিতে চলে আসলাম। দেখুন সামনে আরেকটা মন্দির, এখানে রাধাকৃষ্ণ দর্শন করে নিন। আর ভক্তরা পরিক্রমা করছে, আমরা সাথে সাথে পরিক্রমা করছি। আপনারা দর্শন করুন, আপনাদেরও ভালো লাগবে। আর এখানে চলছে পাঠ। আর বৃন্দাবন রাধাকুণ্ডে বা বৃন্দাবনের আশেপাশে প্রত্যেকটা মন্দিরে কিছু না কিছুদিন পর পরই পাঠ হতেই থাকে। এখানে দর্শন করুন গৌর নিতাই। আমরা আবার পরিক্রমা রোডে চলে আসলাম। এখানে দেখুন অনেক ভক্তরা পরিক্রমা দিচ্ছে আর রাধা নামের সংকীর্তন করছে। এখানে অনেক পোশাক পোশাকের দোকান আছে, একটু দর্শন করে নিচ্ছি। আর দেখতে দেখতে চলে আসলাম আমরা শ্রী রাধা কুণ্ড। জয় জয় শ্রী Radhe Radhe. হে রাধারানী, তুমি সকল ভক্তের মনের ইচ্ছা পূর্ণ করো, তুমি সবাইকে ভালো রেখো, সবার উপরে কৃপা বানিয়ে রেখো রাধারানী, তুমি সবার মঙ্গল করো। আর আপনারা রাধারানী দর্শন করুন, আপনাদের মনের ইচ্ছা রাধারানীকে জানান, রাধারানী আপনাদের সবার মনের ইচ্ছা পূর্ণ করবে। আর এখন চলছে সন্ধ্যা আরতি, তো দর্শন করুন রাধারানীর।
আমরা রাধারানী প্রতিদিনই দর্শন করছি, তবু মন ভরে না, যতই দেখি ততই দেখার ইচ্ছা আরও জাগে। তাই প্রতিদিনই আমরা দেখতে থাকি আর দর্শন করতে থাকি রাধারানীর। আপনারা আমার সাথে সাথে দর্শন করবেন আর রাধারানীর কৃপা লাভ করবেন। আর মন থেকে সবসময় বলবেন Radhe Radhe. এখানে এক ভক্ত আরতি করছে রাধারানীর। আর রাধারানী প্রতিদিন নতুন করে সেজে ওঠে সব ভক্তের, আর প্রতিদিন নতুনভাবে সব ভক্তের দর্শন দেন শ্রী রাধারানী, করুণাময় রাধারানী। আর এই দেখুন সামনে আসছে বিদেশি ভক্ত, আর ভক্তরা কীর্তন করছেন। আমরা আমরা একটু শুনে নিই আর একটু দর্শন করে নিই। আর যেখানে রাধা কৃষ্ণের সংকীর্তন হয় সেখানে দাঁড়িয়ে না শুনলে, সাথে সাথে না করলে মনে ভালো লাগে না। আর এই কীর্তন শুনে এর দর্শন করে খুব ভালো লাগছে।